দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর থানা রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশন। অধীর আগ্রহের সাথে সবাই অপেক্ষা করছেন মধুমতি এক্সপ্রেস ট্রেনটির জন্যে। তো জানা গেছে রাজশাহী থেকে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনটি আজকে রাজশাহী থেকে ছেড়ে এসে রাজশাহী ভার্সিটির পাশেই ইঞ্জিন ফেল হয়ে আবার ব্যাকে গেছে। সেখান থেকে আবার ইঞ্জিন চেঞ্জ করে 1 ঘন্টা 35 মিনিট লেটে ছেড়েছে। সেই সূত্রে এই মিরপুর স্টেশনে আসতে প্রায় 1.5 ঘন্টা লেটে ঢুকবে। তবে বেশি সময় নেই, অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ঢুকবে। এখন বাজে 10টা 20 মিনিট, অর্থাৎ 8টা 39 মিনিটে মিরপুরে রাইট টাইম, কিন্তু ট্রেনটি আজকে ঢুকছে 10টা 20 মিনিটে, অর্থাৎ 1 ঘন্টা 40 মিনিট লেট। এই দেখতে পাচ্ছেন ট্রেনটি ঢুকে গেছে। মানুষজন অত্যন্ত বিরক্ত বা বিরক্তিকর অবস্থায় আছে। আপনারা যারা এখনও যারা ঢাকায় যাবেন, যারা কুষ্টিয়া কোর্ট বা পোড়াদহ, কুমারখালী, পাংশা, রাজবাড়িতে অধীর আগ্রহের সাথে দাঁড়িয়ে আছেন, তারা ভালোভাবে খেয়ে দিয়ে আসুন, কারণ ট্রেনটি প্রায় 1 ঘন্টা 40 মিনিট থেকে 2 ঘন্টা লেটে ঢুকবে আজকে ঢাকাতে। এই দেখতে পাচ্ছেন মিরপুর স্টেশনে দাঁড়িয়ে আছে যাদের নামার প্রয়োজন এখানে, যারা এখানকার যাত্রী তারা মিরপুরে নেমেছে এবং যারা ঢাকা যাচ্ছে তারা ট্রেনটিতে উঠেছে বা উঠছে। এই ছেড়ে গেল পোড়াদহের উদ্দেশ্যে। পোড়াদহ থেকে ইঞ্জিন ক্রস করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী আপডেটের জন্যে। এই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে স্পিড বাড়িয়ে দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন ছেড়ে গেল। তো যারা মাঝ রাস্তায় আছেন তারা একটু খেয়ে দিয়ে একটু বিশ্রাম করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।